হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমি মিতু চলে এসেছি আর একটা তোমাদের সাথে ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক welcome, অনেক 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 welcome. তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আর এই দেখো আমি রেডি হয়ে যাচ্ছি, আমি রেডি হয়ে গেছি অলরেডি, আর একটু মেকআপ দেওয়ার আছে। এই যে আমি রেডি হয়ে গেছি। তো আমি চলে যাচ্ছি কোলকাতায়, আর আমি কেন যাচ্ছি সেটাও তোমাদেরকে অবশ্যই বলবো। আর এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো আর আমি যাচ্ছি একা একা, আমি বেবিকে নিয়ে যাচ্ছি না, কারণ মানে আজকে যাব কালকে চলে আসবো। আর এই যে আজকে মানে হচ্ছে আমি বেরিয়ে গেছি, চলো যেতে যেতে তোমাদেরকে সাথে কিছু একটু কথা শেয়ার করা যাক।
থেকে 3 বছর আগে
ঠিক আমি এরকম টাইমে ব্লগ শুরু করেছিলাম, মাঝে আমি অনেকটা দিন ফির বন্ধ দিয়ে দিয়েছি, মানে কন্টিনিউ করেছিলাম। আর তারপরে যখন একটু ভিউজ কম আসলো আমি একটু কমিয়ে দিয়েছি, আর শুরু বুঝলাম যে এখন একটু আবার শুরু করা যাক। তো এই যে আমি ফাইনালি ট্রেনে বসে গেলাম। সেই শুরুটা হয়েছে ঠিক বেবির জন্মদিনের আগে, এখনও সেই বেবির জন্মদিনের আগে আমি ব্লগটা শুরু করেছি। আর যাচ্ছিও বেবির জন্য কেনাকাটা করতে, যেটা হচ্ছে গিয়ে আসলে যাওয়া। আর দিদিকে আনতে যাচ্ছি, আমার মেজদিকে। আর এই যে দেখো না, কথা বলতে বলতে আমি চলে চলে এসেছি শিয়ালদায়। এবার শিয়ালদা থেকে ট্রেন ধরে আমাকে বিধাননগর যেতে হবে, ব্যাস সেখান থেকে আমি বাস ধরবো, চলে যাব। এবার বাসে অনেকটা ভিড় ছিল বলে তোমাদের আমি দেখাতে পাইনি। এই যে চলে এসেছি কেষ্টপুরে, এখান থেকে অনেকটা ভিড়। তারপরে আমি পৌঁছে গেছি আমার জায়গায়। ঠিক আমি পৌঁছে এখানে এই যে ডালের পকোড়াটা কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আমি তো খুব ভালো মানে ভালোবাসি। এই যে আমি এখান থেকে কিনে নিয়েছি, কিনে সোজা আমি চলে যাব মিষ্টির দোকানে। আর আমাকে এখান থেকে একটু মিষ্টি নিতে হবে, যেহেতু মিষ্টিটা একটু নিয়ে যাব, দিদির খেতে ভালোবাসে। এই যে যেটা একটুখানি একটু বাদাম বাদাম ছড়ানো, ওইটা খেতে জাস্ট ওয়াও। কোলকাতার এই একটা মিষ্টি ভালো লেগেছে, যে কারণে আমরা এই মিষ্টিটা এখন খাই। তো চলো এবার আমি মিষ্টিটা কিনে সোজা দিদি বাড়ি যাব। দিদি বাড়িতে গিয়ে দেখলাম দিদি চাউমিন বানিয়েছে, চাউমিন খেয়ে ব্লগটা এখানেই শেষ করলাম। চলো টাটা।